আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সন্ধ্যা প্রিয় সম্মানিত ভিউয়ার্স। আজকে মানবিক টিম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শাহজালালপুর গ্রাম এবং চৌমুহনী ইউনিয়নে আমরা চলে আসছি। এক মায়াময় একজন শিশু দেখতে পাচ্ছেন আমাদের সামনে, মা কুলে নিয়ে বসে আছেন। অত্যন্ত হৃদয় বিদারক যে ঘটনাটা, সেটা হচ্ছে এই বয়সেই তার হাড়ে হৃৎপিণ্ডে ছিদ্র ধরা পড়েছে, যেটা আপনার শোনা মাত্রই একটা অক্লান্ত কান্না ভরা আমাদের মাঝে একটা সময় পার হয়ে যাচ্ছে। আমরা যখনই মানবিক টিম যে কোনো জায়গায় আমরা যাচ্ছি না কেন, ক্ষত দরিদ্র অসহায় এবং রোগীর পাশে আমরা সর্বপ্রথমে আমাদের মনকে আগে আমরা বোঝানোর চেষ্টা করি যে আমরা কোন জায়গায় এসেছি। আজকে এই মায়ের আহাজারি, আজকে এই মায়ের আহাজারি, ওনার বাচ্চার হৃৎপিণ্ড ছিদ্রুর 4 লক্ষ টাকা ডাক্তার বলেছে ওনাকে এক্সপেন্স হিসেবে ব্যয়বহুল্য। উনি বলতেছে, ওনার মুখে আমরা যেটা শুনেছি, গড়ে চাল ডাল পর্যন্ত নেই, দিন আনে দিন খায়, কোনো বেলায় খেতেও অসুবিধা। তো উনি 4 লক্ষ টাকার যে বিয়ারটা, যে ডক্টরের সার্জারি ফিটা কিভাবে নিবে? আজকে আমার এই মানবিক টিমের যে অক্লান্ত মনের যে কষ্টের বেদনায় আমরা সর্বোচ্চ ওনার পাশে এসে দাঁড়িয়েছি। আজ আপনাদের কাছে আমার রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই, আপনাদের দুয়ারে আজকের এই ভিডিও চিত্র আমরা রেখে দিতে চাই। আর আমাদের এই সমাজের ধনবান বিত্তবান, এই সমাজের যাদের টাকা পয়সার বেশ ভালো সাপোর্ট রয়েছে, দয়া করে আপনাদের কাছে আমাদের আকুল অনুরোধ, এই মায়ের পাশে এসে দাঁড়ান। ওনার সন্তান বাঁচতে চাই, ওনার সন্তানকে আমরা আমাদের সাধ্যমতো সার্বিক সহযোগিতায় বাঁচাতে চাই। আজকে আমরা আমাদের এই শাহজালালপুরের এই ভাই আমাদেরকে, আলমগীর ভাই তৌহিদকে, মানবতার ফেরিওয়ালা তৌহিদকে ফোন দিয়ে আজকে আমরা ওনার বাড়িতে একমাত্র ওনার কারণে আপনার দৃষ্টিকোণে আমরা যে মানবিক কাজে আমরা সহযোগিতা করি। আজকে এই যে বাচ্চা আমার, দেখেন আপনারা কত মায়াময় চেহারা নিয়ে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। আজকে এই ভাইয়ের কাছেই এই ভাইয়ের গল্পটা শুনতে এক সেকেন্ড ব্যয় করব। আজকে আপনি আমাদেরকে এনেছেন এই পরিপ্রেক্ষিতে ডাক্তার 4 লক্ষ টাকা চেয়েছে। সমাজের বিত্তবান এবং প্রবাসীদের কাছে আপনার এলাকার এবং আপনার গ্রামের জন্য কিছু বলুন প্লিজ।
এই বাচ্চাটা অনেক দিন যাবত অসুস্থ, প্রায় প্রতিদিনই আমারে বলতো যে বাবা কিছু কর। হ্যাঁ, তো আমি বলছি যে ঠিক আছে, আমি চেষ্টা করতেছি অনেক কিছু করার জন্য। যারা অনেকেই আছে এলাকার বিদেশ, সবারই বলছি যে ভাই অল্প অল্প করে কিছু তোমরা সাহায্য করো। আমি মেসেঞ্জারে সবার সাথে কথা বলছি, তারপরেও দেখতেছি যে না তেমনটা হচ্ছে না, কারণ এই অ্যামাউন্টটা তো অনেক বেশি।
অনেক বড়।
হ্যাঁ, তারপর আমি চিন্তা করলাম যে না, আমি তৌহিদ ভাইয়ের একটু খবর দিই, এছাড়া এই বাচ্চাটার এই যে টাকাটা অন্তত তোলা সম্ভব না।
সম্ভব না।
যদি তৌহিদ ভাই একটা ভিডিও করে দেয় তাহলে দেখা গেছে কি মানুষে দেখলে, হ্যাঁ, হয়তো মানুষের হৃদয়ে একটু আঘাত আনতে পারে, কিছুটা সাহায্য করতে পারে। এই জন্য আমি তৌহিদ ভাইকে কিন্তু ফোন দিয়ে আনি। দেখ, এরপরে সবার কাছে একটাই কথা থাকবে যে আপনারা প্লিজ যারা বাইরে আছেন, প্রবাসে আছেন, আপনাদের উপরে কিন্তু একটা গরিব মানুষ চায় থাকে। তারপরে যাদের টাকা পয়সা আছে তাদের দিকেই কিন্তু গরিব মানুষ চায় থাকে, যে তারা মনে করে যে না, এটা হয়তো এরা আমাকে হেল্প করলে হয়তো আমার বাচ্চাটা বেঁচে যাবে। তা আমি বলছি প্লিজ আপনারা একটু একটু করে সাহায্য করে এই বাচ্চাটার অপারেশনের করার একটা ব্যবস্থা করে দেন। এটাই ভাই, আমি আর কিছু বলতে পারবো না।
মেসেজটুকু আপনাদের কাছে রেখে দিলাম। আজকে প্রবাসী বা এবং ধনবান বিত্তবান ব্যক্তি আপনারা যদি এগিয়ে আসেন, এই হৃৎপিণ্ড ছিদ্র আমাদের এই কোমল চেহারাময় বাচ্চার পাশে আমরা দাঁড়াতে পারবো। তৌহিদ রয়েছে, তৌহিদ অবশ্যই আমাদেরকে কোনো কিছু করার।
আমি কি বলবো যে বাচ্চাটা দেখে অনেক মায়া লাগে। সবাই যদি এগিয়ে আসুন, কারণ বাচ্চার অপারেশন করতে 4 লাখ টাকা প্রয়োজন। গরিব মানুষ এত টাকা কিভাবে দিবে? ওনারা রিকোয়েস্ট করতেছে, সবার কাছে অনুরোধ করতেছে, সবাই মিলে যদি দশে মিলে করি কাজ, হারে জিতে নাই।
হারে জিতি নাহিলা।
সবাই মিলে আমরা এখানে যারা আছি আমরা সবাই দোয়া করব যাতে সবাই মিলে যারা আছে দেশ এবং প্রবাসী ভাইরা যদি সহযোগিতা করেন তাহলে এই বাচ্চাটার অপারেশন করানো সম্ভব হবে।
আপনারা তো এলাকার, এই গ্রামের, আপনাদের মাঝে কতটুকু ওনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে পরিশ্রম করতেছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আমরা প্রায় সবার কাছে যাচ্ছি এবং আমরা চাই, জানি যে আমাদের এলাকার মানুষ খুবই দানশীল। অবশ্যই আমরা যদি বলি, ভিডিওর মাধ্যমে যদি মানুষের কাছে এটা পৌঁছায় দিতে পারি, অবশ্যই আমাদের বাঙালি মানুষ খুবই দয়াশীল, ওনারা অবশ্যই দান করবেন।
অবশ্যই। আপনাদের মতামত?
না, না, বলেন আপনি।
মা, আজকে আপনার দুয়ারে আমরা এসেছি মানবিক টিম নিয়ে। আপনার সমস্যাটুকু একটু তুলে ধরতে পারেন, ক্যামেরা রয়েছে, আপনার মাইক্রোফোন রয়েছে, তুলে ধরতে পারেন।
আমি বলতাছি আজকে অনেক দিন ধরে যাবতীয় আমার বাচ্চাটা নিয়ে দৌড়তাছি, অনেক দুয়ারও আমি যাইতাছি যে কেউ যদি সাহায্য রাত বাড়া তাহলে আমার বাচ্চাটা বাঁচবে, আর নাইলে আমার বাচ্চাটা মনে হয় এই পৃথিবীর আলো দেখতে পারবে না।
কতদিন আগে ডাক্তার দেখাইছেন?
আজকে গত এক মাস হয়ে যাবো গা,
কত টাকা উল্লেখ্য বলছে?
4 লাখ টাকা বলছে বেসরকারিত গেলে।
সার্জারি সহ?
জি, আর যদি সরকারি করাইতে 1.5 লাখ টাকা দিয়ে আমি সারতে পারি।
অবস্থান কেমন আপনাদের?
আমার স্বামী ভ্যান গাড়ি চালায়।
ভ্যান গাড়ি চালক।
জি, দিন আনে দিন খাই, মনে করেন আমাদের রুজি আয়ের রোজগার।
স্বামী ভ্যান চালক, দিন আনে দিন খায়, বলার আর কোনো ভাষা আমাদের নেই। জাহাঙ্গীর,
আসলে এখানে অত্যন্ত দুঃখের বিষয় হলো যে এত ছোট একটা বাচ্চার হার্টে ছিদ্র, এটা দ্রুত চিকিৎসা প্রয়োজন। আপনারা যারা আছেন এলাকাবাসী, যদি ভিডিওটা দেখে থাকেন অথবা দেশ এবং প্রবাসে যারা দেখতেছেন, আপনারা যদি 100 টাকা, 200 টাকা, 500, 1000 যে যত পারেন যদি এগিয়ে আসেন, এই ছোট্ট বাচ্চাটি, এই ছোট্ট ফুটন্ত ফুলটা ফুলে ও বেঁচে থাকতে পারে আমাদের মাঝে।
আমাদের মাঝে বেঁচে থাকতে পারবে।
তো দয়া করে বলবো আপনারা অবশ্যই অবশ্যই সাহায্যের জন্য এগিয়ে আসুন। আর এগিয়ে সাহায্য করতে না পারলে অন্তত ভিডিওটি একটু শেয়ার করে দেন, যাতে কোনো ধন্যবান ব্যক্তির কাছে পৌঁছে গেলে সাহায্য করতে পারবে।
শেয়ার এবং জাকির, আমার মানবিতার ভাই জাকির, কথা তো আমরা বাসা হারিয়ে ফেলতেছি।
আসলে ফুলের মতো বাচ্চাটি অকালেই ঝরে যাবে তা তো মেনে নেওয়া যায় না। আমি সমনি ইউনিয়নের যুবকদেরকে আমি বলবো, আমরা তো এসেছি, রিজিকের মালিক হলো আল্লাহ, কিন্তু আপনারা এই কাজটা করিয়া দেখাই দেন জগৎবাসীরে, আপনাদের ইউনিয়নে একটা মাইল ফলক করে দেন।
অবশ্যই অবশ্যই,
মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আল্লাহ পাক অবশ্যই যদি কোনো মানুষ কোনো একটা কাজে হাত দেয়, সাহায্যকারী আল্লাহ পাক নিজে হয়ে যায়। আমি আশা করি আল্লাহ পাক আপনাদেরকে সাহায্য করবেন।
আমিন আমিন,
আপনারা সমনি ইউনিয়নের চেয়ারম্যান সাহেবকে আপনারা এই বিষয়ে বলতে পারেন, আমরাও বলবো, বলে এটারে নিয়ে একটা দ্রুততম কাজ চালিয়ে যান। আমরা এই বাচ্চারা অকালে ঝরে যাবে এই ফুল আমরা চাই না।
ইনশাআল্লাহ। আমরা চাই।
সবাই মিলে অপারেশন করে।
লাস্ট মেসেজ এটাই, মানুষ মানুষের জন্য, মানবতার কল্যাণের জন্য, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। এই গ্রাম তথা মাধবপুর পৌরসভা তথা আমার বিজয়নগর তথা সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যে যেভাবে পারুক না কেন আমরা আমাদের ভিডিও চিত্র দেখে ওনার বিকাশ নাম্বার আমরা দিয়ে দেব, ওনার বিকাশ নাম্বার কমেন্টও থাকবে, ভিডিও চিত্রও থাকবে। দয়া করে আলমাস দেখলেই তো আজকের এই পরিবেশে আমরা আপনাদের কাছ থেকে শুভ সন্ধ্যা বলে বিদায় নিব। এবং এই ছিদ্র হৃৎপিণ্ডের যে সুন্দরতম চেহারা আমাদের সামনে এই বাচ্চাটুকু আছে, সবার কাছে দোয়া চাচ্ছে এবং ভালোবাসা চাচ্ছে। আপনারা সাহায্য করুন টাকা পয়সা দিয়ে এবং এই ভিডিওটি বিভিন্নভাবে মাইল ফলকলি এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেন সমাজের বিত্তবান ব্যক্তিদের কাছে। সবার প্রতি শুভকামনা। আজকের এই মানবিক টিম আজ এখান পর্যন্তই। ধন্যবাদ। সালাম আলাইকুম।
তোর ফোনের এটা কই?